তো গাইস, কি অবস্থা সবার? আমি আশা করছি তোমরা সকলে অনেক বেশি পরিমাণে ভালো আছো। আর কিছুদিন আগে আমি একটা পোস্ট দিয়েছিলাম যে যেখানে জিজ্ঞাসা করছি যে আমার কাছে কন্টেন্ট নেই আসলে, তো তোমরা আসলে আমাকে কন্টেন্ট দাও যে আমি কি টপিকের উপর ভিডিও বানাবো। তো সেখানে তোমরা কয়েকজনই কমেন্ট করেছো, আর সেখান থেকে আমি এই কমেন্টটিকে পিক করে নিয়েছি যেখানে উনি বলেছেন যে দশটা ফিমেল এবং দশটা হ্যান্ডসাম মেল ক্যারেক্টারকে ইনক্লুড করতে আমার লিস্টের মধ্যে। মানে এখানে হয়তো বা আমার ফেভারিট ক্যারেক্টার বা যেগুলো আমার কাছে ভালো লাগে বা বিউটিফুল লাগে। I don't know ভাই যে তুমি এক্স্যাক্টলি কি বুঝাইছো, বাট আমি এখানে আমার সবচেয়ে ফেভারিট এবং আমার কাছে পছন্দনীয় সবচেয়ে বিউটিফুল অ্যান্ড হ্যান্ডসাম ক্যারেক্টার দেখে লিস্ট বানিয়ে দেখাচ্ছি, তাও আবার দুইটাই আলাদা আলাদা ভিডিও না বানিয়ে একই ভিডিওর মধ্যে। বাই the way, আমার কাছে কিন্তু কাউকে র্যাঙ্কিং করাটা পসিবল না, কারণ এখানে প্রত্যেকটা ক্যারেক্টারই আমার কাছে সেম ভাবেই বিউটিফুল লাগে। তো আমি আর কি বলতে পারবো না যে কোনটা বেশি হ্যান্ডসাম বা কোনটা বেশি বিউটিফুল। আমি ওরকমভাবে র্যাঙ্কিং না করে জাস্ট ওয়ান টু থ্রি বলেই বলতে থাকি। নাইলে ভাই তোমরা বহুত খারাপ আছো, তোমরা কমেন্টের ভিতরে মারামারি লাগা দিবা যে এই ক্যারেক্টারকে এত উপরে কেন, এই ক্যারেক্টারকে এত নিচে কেন। যাই হোক, চলো তাড়াতাড়ি আমাদের আজকের ভিডিওটিকে শুরু করে ফেলা যাক। Let's begin. তো সবার আগে আমি ছেলেদেরকে নিয়ে শুরু করি, মানে top ten most handsome anime boys character. তো জেজেকের মধ্যে থেকে আমার কাছে সব থেকে হ্যান্ডসাম দুটো ক্যারেক্টার যেটা মনে হয় সেটা হচ্ছে গিয়ে গোজু আর হচ্ছে ইউটা। মানে অন্য সব ক্যারেক্টার আছে মোটামুটি হ্যান্ডসাম, বাট আমার কাছে কিসের জন্য জানি এই দুটাকেই সবচেয়ে হ্যান্ডসাম মনে হয়। বাট গোজোর উপর যে আমি খুব ফিদা এরকম কিছু না, এখানে ইউটাকেও আমার খুব ভালো লাগে। আর গোজোর উপর তো মেয়ে তো বাদ দিয়ে ছেলেরও ফিদা হয়ে হাবুডুবু খায় তার প্রেমে। আর ইউটাকে পার্সোনালি আমার কাছে খুবই ভালো লাগে, সে খুব হ্যান্ডসাম, চার্মিং এবং কিউটও। যাই হোক, এরপর আছে ডিমন স্লেয়ার অ্যানিমেটা। আর এখান থেকে আমার সবচেয়ে বেশি হ্যান্ডসাম যে ক্যারেক্টারগুলো মনে হয় সেটা হচ্ছে গিয়ে এক হচ্ছে গিউ অ্যান্ড সেকেন্ড হচ্ছে গিয়ে ইউজুই টেঙ্গেন। অ্যাজ এ হাসিরা আমি উজুইকে অনেক বেশি পরিমাণে রেসপেক্ট করি, বাট আমার কাছে তার খুব অ্যানোয়িং মনে হয় যতটা পরিমাণ না আমাকে গিউকে মনে হয়। দুজনে অনেক বেশি পরিমাণে হ্যান্ডসাম আছে। আর আমি এখানে এরকম না যে ইউজুইকে চার নাম্বারে আর গিউকে তিন নাম্বারে রাখছি, এরকম কিছুই না, just one two three four এরকম করে বলতেই আসছি। আর সিরিয়াসলি এই ভিডিওটা বানানোর সময় আমার কাছে ফিল হইতেছিল উজুইর বাদ দিয়ে এখানে যদি আমি ইউরিচিকেও নিয়ে আসি তাও ভালো ভাই। দেন এরপর আছে মাই হিরো একাডেমিয়া থেকে কাচ্চান। মানে ওরা আমার এত বেশি পরিমাণে ভালো লাগে, ওরা আর কি বলবো, যদি ওরে পাই তাহলে চুম্মায়া চুম্মায়া ওরা কোন দিকে যে নিয়ে যাবো কোনো খবর থাকবে না ওর। এমএস এর মধ্যে যদি মোস্ট হ্যান্ডসাম ক্যারেক্টারদের মধ্যে কারোর যদি আমার ভালো লাগে তাহলে ওয়ান নাম্বার মানে ফার্স্ট নাম্বারেই থাকবে হচ্ছে কি কাচ্চান, দেন উপর অন্য কোনো ক্যারেক্টার কিন্তু আমি সেটা জানি না, বাট আমার কাছে কাচ্চান সবচেয়ে best as a handsome My Hero Academia character. আর এবার যদি বলি নারুতো অ্যানিমের কথা, আর সেখান থেকে আমার কাছে দুইটা অ্যানিমে ক্যারেক্টারকে অনেক বেশি পরিমাণে হ্যান্ডসাম মনে হয় আর আমার কাছে পার্সোনালি অনেক বেশি পরিমাণে ভালো লাগে, এবং এরা দুজন হচ্ছে গিয়ে কাকাশি হাটাকে এবং ইতাচি উচিহা। ভাই সাসুকের এত বেশি হ্যান্ডসাম করার কারণটা কি আমি আসলে বুঝি না। ইতাচিকে দেখলেই ভাই আমার ভিতরে মনে হয় হাড় মাংস সবকিছু গলে গলে পড়ে যেতে থাকে, ওরে দেখলে আমার বুক ধরপড় করতে থাকে। আর বিশেষ করে কাকাশি তো ও মাই গড, ওর ফিগার দেখে তার কি বলবো।
এরপর আট নম্বর হ্যান্ডসাম ক্যারেক্টারটা হচ্ছে গিয়ে Eren Yeager from Attack on Titan. Obviously আমি অ্যাটাক অন টাইটান এখনও দেখি নাই, জাস্ট সিজন ওয়ান দেখছিলাম, বাট আমি বাকি ফিলার টিলার সব কিছু জানা আছে ভাই। ভাই এরেন যে কি পরিমাণে হ্যান্ডসাম আর কি ব্যাডেস দেখতে সেটা অলরেডি তোমরা জানো যারা অ্যাটাক অন টাইটান দেখছো। যার সাক্ষী হিসেবে আমি নিজেই আছি যে এক অ্যাটাক অন টাইটান এখনো পুরোটা দেখি নাই, বাট আমি স্পয়লার এন্ড বিভিন্ন ধরনের শর্ট ভিডিও দেখে এরেনের এখন থেকে ফ্যান হয়ে আছি। তো নয় নম্বরের মধ্যে আছে হচ্ছে গিয়ে Light Yagami from Death Note. I don't know, but আমি এখানে এলকেও আনতে চাইছিলাম, মানে লাইটের জায়গায় এলকে আনতে চাইছিলাম, বাট আমার কাছে মনে হচ্ছে এল একটু কেমন যেন, বাট এর জন্য আমি এখানে লাইটকে নিয়ে এসেছি। ভাই বিশ্বাস করো আমার এরকম কোনো ধরনের কোনো ইন্টেনশন বা আইডিয়া নাই যে কোন ক্যারেক্টারটা বেশি পরিমাণে হ্যান্ডসাম। আমি খুব কমই অ্যানিমে ভয়েস ক্যারেক্টারকে দেখে গলে পড়ে যাই, তো আমার আসলে জানা নাই যে কোনটা বেশি হ্যান্ডসাম না কোনটা বেশি আগলি। আমার নজর বেশিরভাগ ক্ষেত্রে ফেমাস ক্যারেক্টার দিকে চলে যায়, এই জন্য আসলে আমি বলতেও পারবো না যে এখানে কোন কোন ক্যারেক্টারগুলোকে বেশি বেশি হ্যান্ডসাম দেখাইতেছে বা বেশি বেশি আগলি দেখাইতেছে। ফিমেল ক্যারেক্টারের লিস্টের ভিতরে দেখতে গেলেই হয়তো বা বুঝতে পারবা তোমরা। এন্ড লাস্টলি হ্যান্ডসাম ক্যারেক্টার্স এর মধ্যে রয়েছে Trunks from Dragon Ball Z. আমার লাইফে সম্ভবত ট্রাঙ্কসই ছিল যে কিনা আমার ফার্স্ট ক্রাশ ছিল। মানে যারা ড্রাগন বল দেখছো আমার মতো তারা খুব ভালো করে জানো যে ট্রাঙ্কস কি পরিমাণে হ্যান্ডসাম আর কি পরিমাণে স্মার্ট, গুড লাকিং এবং কি পরিমাণে ভালো ব্যাটলও পারে। তো এই হইল গিয়ে ছেলেদের পার্ট, আর ছেলেদের পার্টের এবার লাথি মাইরা আমরা চলে যাচ্ছি এবার মেয়েদের পার্টে। তো মেয়েদের মধ্যে সবার আগেই আসছে হচ্ছে কি আমাদের কানজিরো মিৎসুরি। বিশ্বাস করো ভাই, ডিমন স্লেয়ারের মধ্যে একের পর এক যেরকম ফিমেল ক্যারেক্টার দেখানো হয়েছে, মানে একটা আরেকটা কি পরিমাণে বিউটিফুল আর কিউট, আমি আর কি বুঝতেই পারতাছিলাম না যে আমি কোনটাকে নিব। পরে তো আমি শিনোবু আর মিৎসুরির মধ্যে থেকে ফাইনালি মিৎসুরিকেই সিলেক্ট করলাম। ছেলেরা যারা আমার এই ভিডিওটাকে দেখতেছো তাদেরকে তো আমার বেশি একটা বিশ্লেষণ করে বলা লাগবে না যে আসলে এই মিৎসুরি এখানে লিস্টের ভিতরে কি করতেছে বা কিভাবে আসছে, ওইটা আমার এত বিশ্লেষণ করা লাগবে না ইতনো। এরপরে আসতেছে হচ্ছে গিয়ে মিকাসা আকারম্যান। যেমনটা আমি বয়েজদের ক্ষেত্রে বলছিলাম যে আমি অ্যাটাক অন টাইটান পুরোটা দেখি নাই, ইভেন কি পুরোটাকে আমি অল্প একটুও ঠিক মতো দেখি নাই কে, সেখানে আমি দূর দেখে বুঝতে পারছি যে Mikasa is the best and best beautiful character in the whole Attack on Titan series. তো পার্সোনালি আমার কাছে মিকাসাকে অনেক বেশি পরিমাণে ভালো লাগে, তার লং হেয়ার, তার শর্ট হেয়ার, তার যেভাবেই হোক না কেন আমার কাছে মিকাসা অনেক বেশি সুন্দর লাগে। তো এর পরবর্তী ক্যারেক্টারটি হচ্ছে গিয়ে এডা ফ্রম বোরুতো অ্যানিমে সিরিজ। আমি কিন্তু এখনো বোরুতো সিরিজ শেষ করিনি, মানে আমি জাস্ট একুশটা এপিসোড দেখে তারপর এটাকে রেখে দিয়েছিলাম, কিন্তু আমি বিভিন্ন ধরনের শর্ট রিল কিংবা স্পয়লার ভিডিও পেয়ে আমি এটার বিউটি দেখে আসলে মুগ্ধ হয়েছি। জানি সে একটা আকাম করছে, বাট বিউটির ক্ষেত্রে তাকে তো আনাই যেতে পারে। যাই হোক, এর পরবর্তী ক্যারেক্টার হচ্ছে গিয়ে Kushina Uzumaki from Naruto anime. Guys, মনে হয় এই ভিডিওটাই ফার্স্ট ভিডিও যেখানে আমি কুশিনাকে নিয়ে কিছু বলতেছি, যে কুশিনা হচ্ছে গিয়ে পুরো নারুতো সিরিজের মধ্যে আমার সব থেকে ফেভারেট ক্যারেক্টার, মানে ফিমেল ক্যারেক্টারের মধ্যে সবচেয়ে ফেভারেট কুশিনা আমার। তো অনেকেই বলবে হিনাতাকে নিয়ে আসি নাই কেন অথবা সুনাডেকে কেন আমি নিয়ে আসি নাই কেন।
তো তাদের জন্য আমি আগেই বলে রাখতেছি যে আমি ভিডিও শুরুতেই বলছি যে এখানে আমার ফেভারিট সবচেয়ে সুন্দর ক্যারেক্টারগুলোকে নিয়ে আসতে। তো সোজা বাংলা ভাষায় আমার কাছে কুশিনা সবচেয়ে বেশি কিউট, সুন্দর এবং সব থেকে ফেভারিট পছন্দের মতো নিয়েও একটা ক্যারেক্টার মনে হয়, তাই এই লিস্টের ভিতরে আমি কুশিনাকে রাখছি। এরপর আছে জেজেকের মধ্য থেকে মেই মেই। এই হারামজাদিরে আমার মোটেও সহ্য হয় না, যেখানে জেজেকের প্রত্যেকটা ক্যারেক্টার সুকুনার সাথে ফাইট করার জন্য উঠা পড়ে লেগে আছে, আর এই শয়তান বেটি গেছে মালয়েশিয়ার ভিতরে অ্যাশ করতে। কিন্তু সিরিজের কথা বলতে গেলে হ্যাঁ, সে পুরো সিরিজের মধ্যে সব থেকে বিউটিফুল, বাট আমি এখানে রিকোকে রাখতে চাইছিলাম, but she is not too much beautiful, মানে সে কিউটের লিস্টে এখানে আসতে পারে, বাট এখানে বিউটিফুল এর লিস্টে না। তো এরপরে যে ক্যারেক্টারটি রয়েছে সেটা হলো গিয়ে মাই হিরো একাডেমিয়া থেকে নেজিরি হাডো। মানে আমার দেখা পুরো মাই হিরো একাডেমিয়া সিরিজের মধ্যে one of the best and beautiful cutest ক্যারেক্টারের মধ্যে থেকে একজন হচ্ছে কি নেজিরে। আর তাকে লাস্ট সিজনের ভিতরে এই যে লাস্ট এপিসোডটা যে বের হয়েছে এটার ভিতরে কি কিউট আর বিউটিফুল যে দেখাইছে এটা বলার বাইরে। টাইম স্কিপের পর যে তাকে আরো কত ভালো লাগবে কে জানে। দেন এরপর আছে হচ্ছে কি ভায়োলেট এভার গার্ডেনের ভায়োলেট। আর আমার কাছে মানে আমি এই অ্যানিমে এখনও কিন্তু এই অ্যানিমেটা দেখি নাই, বাট অ্যানিমেশন আর কিছু শর্টকাট ক্লিপস দেখছিলাম, আর আমি এখনও জানি না এর কনসেপ্টটাও কি, কিন্তু আমার কাছে ভায়োলেটকে অনেক বেশি পছন্দ হয়েছে। আমার দেখা কিছু বেশি পছন্দ হওয়ার অ্যানিমে ক্যারেক্টারদের মধ্যে ভায়োলেট অন্যতম একজন। যাই হোক, আট নাম্বার জন হচ্ছে গিয়ে তোরু হাগাকুরে, মাই হিরো একাডেমিয়া থেকে আরো একজন বিউটিফুল ক্যারেক্টার। মানে তাকে সিজন এইটের ভিতরে যেভাবে ইনক্লুড করছে আর যে পরিমাণে ও কিউট বিউটিফুল, ওর আর কি বলবো। আর অনেকেই আছে যারা কিনা মাই হিরো একাডেমিয়াকে ওয়াচ করা শুরু করছে জাস্ট এই হাগাকুরের এই সিনারিটা দেখার জন্য। মাঙ্গা আর ফ্যান আর্টের মধ্যে তো তার বিউটি একেবারে উতলায় উতলায় দেখা যাইতেই আছে, কিন্তু এইদিকে যখন অ্যানিমেতে বের হয়েছে ওটা তো ভাই কি বলবো, ওটা তো দেখারও বাহিরে। এরপর হচ্ছে নয় নাম্বারের মধ্যে বোয়া হ্যাঙ্কক। গাইস, আমি কিন্তু ওয়ান পিস এখনো ফুল ওয়াচ করি নাই, জাস্ট ফার্স্ট সাগাটা আমি দেখছি অ্যান্ড ওর থেকে আমি ওয়ান পিস মোটামুটি বোঝা শুরু করছি, বাট আমি বোয়া হ্যাঙ্ককের লাইনে এখন আসি নাই, কিন্তু শর্ট ভিডিও অ্যান্ড বিভিন্ন ধরনের ভিডিও দেখে আমি বোয়া হ্যাঙ্কককে চিনি। আর বিশেষ করে যারা ওয়ান পিস ফ্যান আছে তারা কিন্তু অবভিয়াসলি বোয়া হ্যাঙ্কককে একবার কাছে পেতে চায়, এটা আমার জানা বিষয় ভাই, এগুলো লুকানোর কোনো বিষয় না। এখন বোয়া হ্যাঙ্কক কি পরিমাণে বিউটিফুল আর কি পরিমাণে স্ট্রং, তার কি অ্যাবিলিটি আছে, সে কেন এই জায়গায় ডিজার্ভ করে, সেটা অবশ্যই ওয়ান পিস ফ্যান্সরা আমার কমেন্ট বক্সের মধ্যে এসে উত্তরটা সবাইকে জানিয়ে দিও। অ্যান্ড লাস্টলি বিউটিফুল ক্যারেক্টার হিসেবে এখানে আছে এমা সানো ফ্রম টোকিও রিভেঞ্জার্স। পুরো টোকিও রিভেঞ্জার্স সিরিজের মধ্যে আমার কাছে এমাকে অনেক বেশি পরিমাণে বিউটিফুল অ্যান্ড কিউট মনে হয়, তাই এই লিস্টের মধ্যে সেও আছে। তো এই ছিল আজকের ভিডিও এবং এই ছিল আমাদের লিস্ট। তো আমি জানি না আসলে সবার কাছে আমার লিস্টের সাথে সহমত করবে কিনা, মানে আমি র্যাঙ্কিং কিন্তু করি না, সেটা আগেই বলে রাখছি। আমি জাস্ট ক্যারেক্টারগুলোর নাম বলে দিছি এই দশজন দশজন করে। তো তোমরা কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করে জানিয়ে দিও যে এখানে তোমাদের কাছে মানে কোন ক্যারেক্টারকে রিপ্লেস করে কোন ক্যারেক্টারকে রাখলে বেশি ভালো হতো তোমাদের মতে। আর যারা টিকটক কিংবা ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা অবভিয়াসলি কমেন্টের পাশাপাশি সেখানে ছবিটা দিয়ে দিও, এটা আমার জন্য আরও বেশি সুবিধা হয়ে যাবে। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর মধ্যে, ততদিনের জন্য আল্লাহ হাফেজ।